আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, আপনারা যদি প্রশ্ন করেন যে শীতকালের কোন জাতটি সেরা, আমি নিঃসন্দেহে বলবো শীতকালের জন্য তামিম প্লাস, তামিম 3S কোম্পানির জাতটি সেরা। কেননা এর কিছু ভালো বৈশিষ্ট্য আছে। এই আজকে কিন্তু লিটুবার প্রজেক্টে আসছি, এই আজকে 24 দিন বয়স, এই 24 দিন বয়সের মাঝখানে কিন্তু শশার কড়ি ধরেছে এবং গাছের প্রচুর পরিমাণ শশার কড়ি আসছে। আরেকটি কারণ হচ্ছে আপনার পুরুষ ফুলের সংখ্যার চেয়ে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি কড়ি বেশি। আপনার গাছ কার্যশক্তি বেশি থাকে এই তামিম প্লাস বা তামিম জাতটি। আপনার অন্য অন্য শশার থেকে কিন্তু এই শশার কালারটা গর্জিয়াস থাকে, অন্য অন্য শশার থেকে কিন্তু 100 টাকা সব সময় বেশি থাকে ডিমান্ড। এবং এই শশার ওজন থাকে প্রায় 200 থেকে 250 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। এই শশা গাছের রোগ প্রতিরোধ শক্তি বেশি অনেক, আপনার গাঢ় সবুজ থাকে গাছ এবং সুস্থ সবল থাকে। যদি আপনার সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা নিয়ে থাকেন তাহলে কিন্তু অন্যান্য শশার থেকে ভালো ফলন আশা করবেন। আমি অনেক দীর্ঘদিন যাবৎ আমরা যেহেতু এই তামিম বা তামিম প্লাসের সাথে সংলিপ্ত আছি, সেজন্য একটা এক্সপিরিয়েন্স থেকে বলছি। এটা আপনার শীতকালে কিন্তু অন্য অন্য শশা আপনার বাজারে 50 থেকে 55 দিনের মধ্যে বা 60 দিনের মাঝখানে হারভেস্ট করা লাগে। এটা কিন্তু আপনার শীতকালেও কিন্তু 40 থেকে 45 দিন, সর্বোচ্চ 45 দিনের ভিতরে শশা হারভেস্ট করতে পারবেন। তো আসলে আর গরমকালে কিন্তু এটা 30 থেকে 35 দিনের ভিতরে হারভেস্ট করার উপযোগী হয়, বাজারজাত করার উপযোগী হয়ে থাকে। এই গাছটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনার একদম গোড়া থেকে কিন্তু প্রত্যেকটা ঠেমে ঠেমে আপনার শশা ধরে থাকে এবং কি গাছগুলো স্মুথ থাকে এবং শক্তিশালী হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে লিটু ভাই যেই প্রজেক্টটি আসছে সেখানে কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল আছে এখন পর্যন্ত। এই যে ছোট একটি গাছ, এই গাছটাতে কিন্তু দেখতে পারবেন 3-4টা শশা অলরেডি ধরে ফেলেছে, এখন গোড়া থেকে ধরেছে। আপনার নিচে যেই শাখা প্রশাখা আছে, এই শাখা প্রশাখা কিন্তু নিচে কিন্তু কেটে দিয়েছে লিটু ভাই গাছকে সুস্থ সবল রাখার জন্য। এবং এই গাছের শাখা প্রশাখা অনেক হয়ে থাকে, সেই কারণে কিন্তু কেটে দিয়েছে যাতে করে পরবর্তীতে আপনার শশা কড়ি আসছে সেটা পুরোপুরি খাদ্য গ্রহণ করতে পারে, সেই কারণে। তো আজকে কিন্তু 24 দিন বয়স, সেই 24 দিন বয়সে কিন্তু আপনার শশা কড়ি আসছে।
আর কিছুদিনের ভিতরে কিন্তু আপনার শশা হারভেস্ট করে ফেলবে। তো এটা কিন্তু অন্য অন্য যেই শশা জাত আছে তার মাঝে কিন্তু এটা খুব দ্রুত শশা হারভেস্ট করা যায় এবং কি এটা অন্য অন্য শশা থেকে কিন্তু অনেক দামে বিক্রি করা যায় এবং অন্য শশা থেকে কিন্তু এটা ভালো ফলন পাওয়া যায়। কয়েক সিজন কিন্তু আমজাদ ভাই করেছে, এই সেটার থেকে এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা যদি এই শশা জাতটি নির্বাচন করে থাকেন তাহলে এক উত্তম কাজ করেছেন। আর যারা এখনও করেন নাই তারা শশা চাষাবাদ করতে যাচ্ছেন রমজানকে টার্গেট করে, কিন্তু 3S company জাতটি কিন্তু আপনারা নির্বাচন করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাছ কত স্মুথ এবং সুস্থ সবল। অনেকে কিন্তু রমজানকে টার্গেট করে শীত সিজনে করেন না, রমজানকে টার্গেট করে কিন্তু শশা চাষাবাদ করতে চান, তো তারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু তামিম বা তামিম প্লাস জাতটি 3S company নির্ধারণ করতে পারেন বা বিবেচনায় রাখতে পারেন। যদি আপনাদের মনে হয় না এই জাতটি লাগালে ভালো হবে তাহলে লাগাবেন। যেহেতু আমরা লাগাইছি বলে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি এই জাতটি ভালো, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।